দর্শক, শুরুতেই আপনাদের নিয়ে যাব নির্মাণাধীন নতুন এক ধারাবাহিক নাটকের শুটিং সেটে, যেখানে মুসিবতে পড়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জাহির আলভী এবং অভিনেত্রী সিনি স্নিগ্ধা। ভাবছেন কিসের মুসিবত? এই মুসিবত হলো নাট্য নির্মাতা শহীদুন নবীর মুসিবত এক্সট্রিম। হারিস মাহমুদের গল্প এবং আবির ফেরদৌসের রচনায় নতুন যে ধারাবাহিকের শুটিং চলছে ঢাকার বিভিন্ন লোকেশনে। চলুন দর্শক, ঘুরে আসি মুসিবত এক্সট্রিম নাটকের শুটিং সেট থেকে।
আমি দুইজন মানুষকে পরিচয় করে দিচ্ছি।
অফিসের নতুন দুই সহকর্মীর আগমনে সবাই খুশি হলেও নতুন এই দুই সহকর্মী খুশি নয় একে অন্যকে নিয়ে। কারণ অফিসে আসবার আগেই এক ঘটনায় হয়েছে দুইজনের মনোমালিন্য। এমনই এক গল্পে রাজধানীর বিভিন্ন লোকেশনে চলছে নির্মাতা শহীদুন নবীর আলোচিত মুসিবত সিরিজের নতুন ধারাবাহিক মুসিবত এক্সট্রিমের দৃশ্য ধারণ। পূর্বের কাজটির মতোই নতুন এই কাজটিও দর্শকদের কাছে ভালো লাগবে বলে বিশ্বাস নির্মাতার।
সফলভাবে আমরা একটা সিজন 1 শেষ করেছি মুসিবত আনলিমিটেড। এখন আমরা মুসিবত এক্সট্রিমে মানে শ্যুট শুরু করেছি। আমাদের গল্পের জনরাটাই ডিফারেন্ট, হ্যাঁ, তো এইটাই সবচেয়ে বড় ডিফারেন্স এবং এই সবচেয়ে বেশি আলাদা করছে অন্য সব নাটকের চেয়ে। কারণ আমাদের প্রতিটা গল্পই আলাদা আলাদা এবং প্রতিটা গল্পের মিনিং আলাদা, মেসেজ আলাদা।
হারিস মোহাম্মদের গল্প ও আবির ফেরদৌসের রচনায় নতুন এই ধারাবাহিকের প্রধান পাত্রপাত্রী জাহের আলভী ও সিনি স্নিগ্ধা।
এটা মুসিবত এক্সট্রিম, এই ফ্র্যাঞ্চাইজির সাথে আমি নতুনভাবে যুক্ত হইলাম। I am so happy. আমি রোম্যান্টিক, স্যাড রোম্যান্টিক, পারিবারিক গল্প হোক বা অ্যাকশন যেটা বললেন, ওগুলো তো করছি। এর মাঝখানে এই মুসিবত আনলিমিটেড পুরো সিরিজটা একটা ভিন্নধর্মী সিরিজ। এইটাতে দর্শক আমাকে একটু মানে সচরাচর যেভাবে দেখে আসতেছে এই কয়দিন, তার চেয়ে একটু আলাদাই পাবে গল্পে, চরিত্রে আর কি।
নাটকে এক একটা পর্বে এক এক রকম গল্প আসলে ঢোকে, এক একটা গল্পের সাথে এক একটা গল্পের কোনো মিল থাকে না এবং দর্শকরা দেখে খুব মজা পায়, খুব ফানি, আবার অ্যাকশনও থাকে, আবার রোমান্সও থাকে।
চিনি এত বেশি দিছো কেন? তুমি চিনি বেশি খাও, তারা কি খায়?
নির্মাতা জানান, বেলামে নিবেদিত নতুন এই ধারাবাহিকটি খুব শিগগিরই দেখা যাবে দেশের একটি বেসরকারি টেলিভিশনের পাশাপাশি 360 ড্রামা ইউটিউব চ্যানেলে।
পাশাপাশি আরো আছে, আরো আছে।
Maksudul Haque Imu, DBC news, Dhaka.